Hello, I am Somnath Kundu, welcome to my channel Som GK Hub. আজকে নিয়ে এসেছি আর একটা ইন্টারেস্টিং ভিডিও এবং আজকে বিষয় হচ্ছে ভূগোল এবং এটা আমার 7 নম্বর ভিডিও। তো আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব যে আমাদের পৃথিবীতে প্রচুর অনেকগুলো ক্যানেল আছে বা অনেকগুলো প্রণালী আছে, তো সেই প্রণালীগুলো কোথায় অবস্থিত এবং গুরুত্বপূর্ণ কেন বলছি, কারণ এই ধরনের কোশ্চেন কিন্তু প্রত্যেকটা পরীক্ষায় একটা করে থাকে। অতএব ভিডিওটা হতে হতে চলেছে ইন্টারেস্টিং, না কেটে পুরোটা দেখো, অবশ্যই কিছু শিখতে পারবে, জানতে পারবে, যেটা তোমাদের যে কোনো চাকরির পরীক্ষার ক্ষেত্রে কিন্তু অবশ্যই কাজে দেবে। তো ভিডিওটি শুরু করার আগে সকলকে রিকোয়েস্ট করব, যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দাও এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও। চলো শুরু করা যাক আজকের ভিডিও। আজকের প্রথম প্রশ্ন হচ্ছে বেরিং প্রণালী কোথায় অবস্থিত? বেরিং প্রণালী কোথায় অবস্থিত? অপশন কি আছে দেখে নেব। বলছে আর্কটিক মহাসাগর ও বেরিং সাগর, 2 নম্বর হচ্ছে প্রশান্ত মহাসাগর ও আটলান্টিক মহাসাগরের মাঝে, সি হচ্ছে লোহিত সাগর ও আরব সাগরের মাঝে, ডি হচ্ছে জাভা সাগর এবং বঙ্গোপসাগরের মাঝে। সঠিক উত্তর নির্বাচনের জন্য সময় মাত্র 5 সেকেন্ড। চটপট ভেবে নাও কোনটা হতে পারে সঠিক উত্তর। সঠিক উত্তরটা কি? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, আর্কটিক মহাসাগর এবং বেরিং সাগর। এবার দেখে নেব ম্যাপে অবস্থানটা। এখানে দেখতে পাচ্ছ এটা কি রাশিয়া, এটা কি আলাস্কা, এটা কি আর্কটিক ওশান, আর এটা কি বেরিং সি, বেরিং সাগর। আর ঠিক এর এই মাঝখানটা, এই যে এইটা, এটা হচ্ছে কি না বেরিং প্রণালী। এই যে এইটা দেখো তীর চিহ্ন দেওয়া রয়েছে, এইটা হচ্ছে বেরিং প্রণালী। আশা করলে বুঝতে পারলে কোথায় আছে বেরিং প্রণালীটা। এই যে রাশিয়া, এই যে আলাস্কা বা ইউএস, ঠিক আছে। আর ঠিক এই মাঝখান দিয়ে এদিকে আছে আর্কটিক ওশান, এদিকে আছে বেরিং সি, এর এই মাঝখানটাই হচ্ছে বেরিং প্রণালী, ঠিক এইখানটা। আশা করি বোঝাতে পারলাম। চলে যাবো পরের কোশ্চেন। ফ্লোরিডা প্রণালী, ফ্লোরিডা প্রণালী কোথায় অবস্থিত? অপশন দেখে নেই, লাক্ষাদ্বীপ মিনিকয়, আটলান্টিক ও মেক্সিকো উপসাগরের মাঝে, ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরের মাঝে, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের মাঝে। সঠিক উত্তর নির্বাচনের জন্য সময় মাত্র 5 সেকেন্ড। চটপট ভেবে নাও কোনটা হতে পারে সঠিক উত্তর।
সঠিক উত্তর কি? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, আটলান্টিক ও মেক্সিকো উপসাগরের মাঝে। আটলান্টিক ও মেক্সিকো উপসাগরের মাঝে। এবার দেখে নেব ম্যাপে। দেখো, এটা হচ্ছে ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, মানে আমেরিকা যেটা জানি, এবং এই যে এটা দেখো, এটা হচ্ছে ফ্লোরিডা। বড় করে দিচ্ছি একটু, না রে সরি, এই দেখো এটা হচ্ছে ফ্লোরিডা, আর এখানে আছে কিউবা। এই যে ফ্লোরিডা আর এখানে আছে কিউবা। আর এখানে কি রয়েছে? এই যে আটলান্টিক ওশান, আর এদিকে হচ্ছে গলফ অফ মেক্সিকো, মানে মেক্সিকো উপসাগর। আর ঠিক এই মাঝখান দিয়ে রয়েছে কি? ফ্লোরিডা প্রণালী। আশা করি বোঝা গেল। তার মানে কি, দেখো এখানে আরেকটা রয়েছে ম্যাপ, এই যে ফ্লোরিডা, এই যে কিউবা, আর মাঝখান দিয়ে হচ্ছে বেরিং প্রণালী, ঠিক আছে, যেটা এই যে এখান দিয়ে অবস্থিত। এদিকে আটলান্টিক ওশান আর এদিকে গলফ অফ মেক্সিকো, তার মানে মেক্সিকো উপসাগর। তাহলে অপশন কি? অপশন বি সঠিক উত্তর, আটলান্টিক এবং মেক্সিকো উপসাগরের মাঝে। অথবা আমরা বলতে পারি যে ফ্লোরিডা এবং কিউবার মাঝে হচ্ছে বেরিং প্রণালী, এই সরি ফ্লোরিডা প্রণালী। চলে যাবো নেক্সট কোশ্চেন। বলছে জিব্রাল্টার প্রণালী কোথায় অবস্থিত? জিব্রাল্টার প্রণালী অপশন দেখে নেব। লোহিত সাগর ও উত্তর সাগরের মাঝে, প্রশান্ত মহাসাগর ও আরব সাগরের মাঝে, ভূমধ্য সাগর ও আটলান্টিক মহাসাগরের মাঝে, না আটলান্টিক ও মেক্সিকো উপসাগরের মাঝে? সঠিক উত্তর নির্বাচনের জন্য সময় মাত্র 5 সেকেন্ড। চটপট ভেবে নাও কোনটা হতে পারে সঠিক উত্তর। তাহলে সঠিক উত্তর কি? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরের মাঝে। অপশন সি হচ্ছে সঠিক উত্তর। তাহলে এবার দেখে নেবো জিব্রাল্টার প্রণালী কোথায় বলছে। এই যেখানে একটা ওয়ার্ল্ড ম্যাপ রয়েছে, ওয়ার্ল্ড ম্যাপের ঠিক এইখানটায় এটা হচ্ছে ইউরোপ, ইউরোপিয়ান কান্ট্রি, এগুলো হচ্ছে ইউরোপিয়ান কান্ট্রিজ, এবং এটা হচ্ছে আমাদের আফ্রিকা, এবং ঠিক তার এই মাঝখানে ছোট্ট একটুখানি জায়গা, ঠিক আছে, এইখানটাই হচ্ছে আমাদের জিব্রাল্টার প্রণালী। দেখে নেবো এই ডান দিকের ম্যাপটায়, এই যে এখানে যে স্পেন, পর্তুগাল, আর হচ্ছে আফ্রিকা, আর এই মাঝে হচ্ছে জিব্রাল্টার, এই যে এখানটাই হচ্ছে জিব্রাল্টার প্রণালী। এদিকে রয়েছে কি মেডিটেরিয়ান সি, মানে হচ্ছে ভূমধ্যসাগর, আর এদিকে হচ্ছে আটলান্টিক ওশান, ঠিক আছে। তার মানে এদিকটা হচ্ছে আটলান্টিক ওশান, আর এদিকটা হচ্ছে ভূমধ্যসাগর, তার মাঝখান দিয়ে রয়েছে কি না জিব্রাল্টার প্রণালী। খুব ভালো করে দেখবে, কারণ যে কোনো পরীক্ষায় কিন্তু এইরকম একটা প্রণালী কিন্তু আসে। আজকে 5টা দিচ্ছি, পরের দিন কিন্তু আরো 5টা দেবো, 10টা, এর মধ্যেই কিন্তু ঘোরাঘুরি করে।
নেক্সট হচ্ছে কি বলছে, সুয়েজ খাল কোথায় অবস্থিত? সুয়েজ খাল অপশন দেখে নেব, ল্যাব্রাডর এবং বাফিন উপসাগরের মাঝে, পীত সাগর ও জাপান সাগরের মাঝে, হাডসন ও আটলান্টিক মহাসাগরের মাঝে, ভূমধ্যসাগর ও লোহিত সাগরের মাঝে। সঠিক উত্তর নির্বাচনের জন্য সময় তোমাদের কাছে মাত্র 5 সেকেন্ড। চটপট ভেবে নাও কোনটা হতে পারে সঠিক উত্তর। তাই সঠিক উত্তর কি? সঠিক উত্তর হচ্ছে ভূমধ্যসাগর, অপশন ডি, ভূমধ্যসাগর এবং লোহিত সাগরের মাঝে। এবার দেখে নেবো ম্যাপে। দেখো ঠিক নিচে ম্যাপটা দেখো, এটা হচ্ছে ইউরোপিয়ান কান্ট্রি, আরবিয়ান কান্ট্রি, এটা হচ্ছে আফ্রিকা, এই যে এইখানটায় হচ্ছে ওই সুয়েজ ক্যানেল এইখানটা। এবার ডান দিকের ম্যাপে চলে আসবো। এ দেখো এদিকটা হচ্ছে কি, এটা কি ইন্ডিয়ান ওশান, এটা হচ্ছে কি রেড সি, এটা কি ভূমধ্যসাগর বা মেডিটেরিয়ান সি, আর এইখানটায় আছে হচ্ছে আমাদের সুয়েজ ক্যানেল। কোনখানটায় আছে? এইখানটা, এই মাঝখানটায়, ঠিক আছে? কোনখানটা? এই যে এই মাঝখানটা, এটাকে কৃত্রিমভাবে করা হয়েছে সুয়েজ ক্যানেল। তার মানে কি, এদিকে ইজিপ্ট, এদিকে সুদান, এদিকে সৌদি আরবিয়া, ঠিক আছে, এদিকে তুর্কি, এদিকে গ্রিস, এদিকে ইটালি, ঠিক আছে। আর ঠিক এই মাঝখানে এটা হচ্ছে সুয়েজ ক্যানেল। এটা বাণিজ্যিক ক্ষেত্রে বিকাশ লাভের জন্য, নৌ পরিবহনের জন্য, বড় বড় জাহাজ পরিবহনের জন্য এই ক্যানেলটা কিন্তু কৃত্রিমভাবে তৈরি করা। চলে যাবো নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন কি, যে পানামা খাল কোথায় অবস্থিত? পানামা খাল কোথায় অবস্থিত? অপশন কি, পীত সাগর বা জাপান সাগর, হাডসন ও আটলান্টিক মহাসাগর, ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগর, ডি হচ্ছে আটলান্টিক ও প্রশান্ত মহাসাগর। সঠিক উত্তর নির্বাচনের জন্য সময় মাত্র 5 সেকেন্ড। চটপট ভেবে নাও কোনটা হতে পারে সঠিক উত্তর। সঠিক উত্তর কি? আটলান্টিক এবং প্রশান্ত মহাসাগর, মানে অপশন ডি, আটলান্টিক এবং প্রশান্ত মহাসাগর। ম্যাপে দেখে নেব, United State of America, Mexico, South America, আর এটা কি বললাম, এই যে আটলান্টিক ওশান, আর হচ্ছে এটা হচ্ছে প্যাসিফিক ওশান, আর এই যে পানামা, এইটা হচ্ছে পানামা খাল, এখান দিয়ে আছে। কোনখান দিয়ে আছে আরেকবার দেখে নিই, এইখান দিয়ে এই পানামা ক্যানেল অবস্থিত, ঠিক আছে। তার মানে এটা কি করছে, আটলান্টিক ওশান এবং প্যাসিফিক ওশান, মানে প্রশান্ত মহাসাগর এবং আটলান্টিক মহাসাগরের মধ্যে একটা যোগসূত্র স্থাপন করছে। আশা করি এই পাঁচটা জিনিস তোমাদেরকে বোঝাতে পারলাম।
ভিডিওটি পুরোটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ মনে হয়, যদি ইন্টারেস্টিং মনে হয়, তাহলে অবশ্যই লাইক করতে ভুলবে না, বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং বেল আইকনকে প্রেস করতে ভুলবে না। সকলকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।